হ্যালো সবাইকে, আমরা আজকে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন প্রতারণার ফাঁদ দেখব, যেখানে লক্ষ যুবককে চাকরির সুবিধা দেওয়ার কথা বলে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে লক্ষ লক্ষ টাকা। এখানে আমি যদি আমার ফেসবুকে আসি তাহলে দেখা যাবে যে কর্নারে একটি কোর্স আসছে, আমরা এই কোর্সটি দেখি। এখানে কোর্সটিতে অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে বলা হয়েছে এবং উনি ওনার অ্যাফিলিয়েট মার্কেটিং জীবনে কত টাকা ইনকাম করছে তার একটা রেকর্ড আমাদেরকে দিয়েছে, যেটি সম্পূর্ণ ফেক বা বানোয়াট একটি রেকর্ড। আসলে এত পরিমাণ টাকা বা এত ইনকাম আসলে জেনারেট করা সম্ভব নয় এই যুগে এসে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। আমরা ভিডিওটি একটু দেখি।
1 কোটি টাকারও বেশি সেল জেনারেট করে কিভাবে 4.5 লাখ টাকা কমিশন ইনকাম করলাম, এই পুরো প্রসেসটা আমি দেখাবো এই শর্ট কোর্সের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন যে শিফট আইটেম রেভিনিউ $1,05,012, তার মানে কি 1 কোটি টাকারও বেশি পরিমাণ আমি সেল জেনারেট করেছি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে এবং তার
এখানে দেখুন, উনি এটা অনেক সুন্দর করে কাঠামো ডিজাইন করে করছেন এবং উনি এটা মূলত পাইথন কোডিংয়ের মাধ্যমে আলাদা একটা ভিডিও জেনারেট করেছেন, আলাদা একটা রিপোর্ট সামারি তৈরি করেছেন, যেটা আসলে অ্যামাজনের মতো হুবাহু দেখতে, কিন্তু আসলে এটি অ্যামাজনের কোনো ড্যাশবোর্ড নয়। এটা বোঝার কোনো উপায় নেই। উনি বোঝার দুইটা উপায় আছে। সেটা হচ্ছে উনি এখানে লাস্ট আপডেট দিছে জুলাই 2022 25 তারিখে, উনি 23 তারিখে ভিডিওটা করছেন, এরকমটা বোঝাইছেন। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের একটা অর্ডার আইটেমে এখানে কোনো ক্লিক নাই, কোনো ই নাই, সব 0 0, কিন্তু ওনার একটা অর্ডার হয়ে গেছে এবং টোটাল আইটেম একটা, এটা $28 একটা রেভিনিউ উনি সেল করছে। আসলে অ্যামাজনে এটা সম্ভব একদিনের, যদি আপনার শেয়ার করা লিঙ্ক থেকে কেউ ঢুকে একদিনের মধ্যে অন্য কোনো কিছু পারচেস করে, সেটার একটা কমিশন আসলে অ্যামাজন দেয়। হয়তোবা এই ক্ষেত্রে এটা আসতে পারে। এখানেও বোঝার কিছু নাই, কিন্তু ওনার যে বোঝার যেইটা সেটা হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম amazon.com/ এইখানেই উনি একটু এডিট করেছেন, কিন্তু এই এডিটিংয়েই উনি আসলে ধরাটা খাইছেন। সেটা হচ্ছে এখানে আর্নিংয়ের যে রিপোর্টিং লিঙ্ক, সেই লিঙ্কটা আসলে এরকম নয়। আমরা একটু দেখি যে রিপোর্টিং লিঙ্কটা কীরকম হয়। অ্যামাজন লিঙ্কটা হয় মূলত এরকম। হ্যাঁ, আর্নিংয়ের পরে একটা স্ক্রিপ্ট থাকে যেটার মাধ্যমে ইউজারের আইডেন্টিফাই থাকে এবং এখানে নাম থাকে আর অ্যামাজন অ্যাসোসিয়েট লেখা থাকে, যার কোনোটাই আসলে আমরা এখানে দেখি নাই। ওনার ভিডিওটা যদি আমরা একটু বের করি, আসলে এরকম কিছুই এখানে নাই। এটা সম্পূর্ণ নিজের তৈরি করা একটা রেকর্ডিং, যা দিয়ে মানুষকে প্রতারিত করার চেষ্টা করতেছে। এখন আসি বিস্তারিত ওনার আসলে উনি যে অ্যাপ পাইলট একাডেমি, এটা ওনার একটা একাডেমি। উনি তৈরি করার পর বিভিন্ন গণমাধ্যম চ্যানেল তার এটা প্রমোট করেছেন, কিন্তু গণমাধ্যম চ্যানেলগুলোতে উনি কীভাবে জয়েন হলেন বা আসলে গণমাধ্যম চ্যানেলগুলো ওনাকে সম্পূর্ণ সঠিকভাবে যাচাই করছে কিনা সেটা আমার জানা নাই।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এখানে দেখুন, উনি যমুনা নিউজে আসছেন, উনি মাছরাঙ্গা টেলিভিশনে আসছেন, উনি কালের কণ্ঠ পত্রিকায়ও আসছেন, যার কারণে ওনার পরিকল্পনাটা ছিল এই নিউজগুলো করে উনি হচ্ছে দেশের বাইরে চলে যাবেন, এরপর ওখানে বসে তার এই যে প্রতারণার যে ফাঁদ উনি ওখানে বসেই তৈরি করবেন। কারণ আমরা যদি দেখি এই পাইলটটা উনি আসলে ইউএসএতে বসেই করছেন বা ইউএসএতে বসেই আর কি চালানোর পরিকল্পনা করছেন। এখানে যদি আমরা দেখব যে এটা একটা ইউএসের আর কি ওয়েবসাইট, এখানে বাংলাদেশের কোনো কিছুই নাই। তো উনি যেটা করছেন, উনি আসলে প্রথমে কিছু গণমাধ্যমে নিজেকে পরিচিত করছেন এবং এরপর উনি একটা কোর্স লঞ্চ করছেন, যেখানে এই কোর্সটাতে দেখাচ্ছে উনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করার একটা স্বপ্ন আমাদেরকে দেখাইছে, যেটা আসলে সম্পূর্ণ ফেক বা মিথ্যা। এটা কিভাবে ফেক বা মিথ্যা আমি আপনাদের আগে বললাম যে এখানে লিঙ্কটা ঠিক নেই। আর হচ্ছে উনি এখানে অ্যামাজনের যে লোডিংটা, এই লোডিংটা উনি যে লোডিংটা দেখাইছেন ওই লোডিংটা আসলে না, অ্যামাজনের লোডিংটা হয়, আমি একটু দেখাই কীরকম। যদি আমরা স্টার্টে অ্যাপ্লাই করি লোডিংটা হয় এরকম, কিন্তু ওনার লোডিংটা একদম স্ক্রিনের সামনে ভেসে আসছে, যেটা আসলে ফেক বলে আমার মনে হয়েছে। এছাড়া উনি যে পরিকল্পনা করেছেন সব মানে বোঝার কোনো উপায় নাই যে এটা একটা ফেক পেমেন্ট। আসলে এবার আসি ওনার, আমরা আরেকটা ওয়েবসাইট দেখি, যেটা এই যে স্কিল আপ উইথ শাহিদ, এটা ওনারই একটা ওয়েবসাইট। সেখানে এই যে এই ভদ্রলোক, হ্যাঁ, এই ভদ্রলোক অনেক সুদীর্ঘ পরিকল্পনা করে মাঠে নামছেন মানুষকে প্রতারিত করার জন্য।
আমরা যদি ওনার আর্নিং পেমেন্টগুলো দেখি, এই আর্নিং পেমেন্টগুলো হচ্ছে একটাও আসলে সঠিক নয়, কারণ নো রিপ্লে এরকমভাবে কোনো মেইল থেকে আসে না। আর পেওনারের প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা, সরাসরি ডোমেইন থেকে কখনো মেইল আসার কোনো সম্ভাবনা আসলে নাই। এখানে যদি পেমেন্টের একটা ধরে নিলাম স্ক্রিনশটটা সঠিক, তাহলে এখানে যেটা হতো এই নো রিপ্লে লেখাটা সম্পূর্ণ ছোটো হাতের থাকতো, এরকম কোনো ডিজাইন বা ক্যাপিটাল লেটার ইউজ করা থাকতো না। আর এখানে লেখা থাকতো no reply@payment.payoneer.com। যদি নো রিপ্লে যদি ইমেল হতো তাহলে লেখা থাকতো no reply@email.payoneer.com, বা যদি কোনো ভেরিফাই থাকতো তাহলে লেখা থাকতো no reply@verifypayoneer.com, এরকম কিছু। তারপরে দেখলাম যে এখানে দেখেন যে টুতে যে ইমেল অ্যাড্রেসটা সেটাও rezaul.cse, আর কিছুই নাই। টু rezaul.cse এখানেও আর কিছু নাই। এখানে দেখা যাচ্ছে 21 তারিখে উনি একটা পেমেন্ট আনছে, আবার 2 মাস পরে 23 তারিখে সেম ইমেল অ্যাড্রেসে পেমেন্ট আসছে। আসলে অ্যামাজন 3 মাস ছাড়া পেমেন্টের কোনো পারমিশন দেয় না। আর হচ্ছে এখানে এই যে দেখেন, বাবারে বাবা, বিশাল বড় একটা আর্নিং পেমেন্ট উনি আসলে দিছে, যেটা কি বলবো আসলে এরকম ধরে সম্ভব না। উনি 15 বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মে আছে, কিন্তু ওনার এই ডোমেইনের বয়স হচ্ছে মাত্র 4 মাস, এক বছরও হয় নাই, 9 মাস এরকম তার ডোমেনের বয়স। প্রত্যেকটা ডোমেনের বয়সই এরকম। কিন্তু উনি আসলে এটা সম্পূর্ণভাবে প্রতারণা করার চেষ্টা করতেছে, মানুষকে মিথ্যে আশ্বাস দিয়ে কোর্স করানোর একটা চেষ্টা করতেছে। কোর্স যে বিক্রি করছে এখানেই তার পরিকল্পনা আসলে শেষ নয়, ওনার পরিকল্পনাটা সুদীর্ঘ। এটা হচ্ছে অ্যাপ পাইলট, যার জন্য সে অনেক এখানে 300 প্লাস মার্কেটার দেখা যাচ্ছে, স্টার্ট ফ্রি টেইলার দেখছি আমরা। সে আসলে এটা একটা ওয়েবসাইট এরকম হওয়ার কথা, প্রফেশনালভাবেই করা আছে। আর ওনার সাথে যারা কোর্স করবে তাদেরকে উনি 100% গ্যারান্টি তার এই অটো পাইলট থেকেই কাজ করানো শিখাবে। প্লে তার এই অ্যাপ পাইলট এই প্যাকেজ কিনে এখানে দেখুন তার 59 USD একটা প্ল্যানের সাবস্ক্রিপশন উনি বিক্রি করতেছেন এত দামে। তো উনি এখন ওই কোর্সটা আমি কিছুদিন আগেও দেখছি ৯,৯৯০ টাকা, এখন ওটা ৯৯০ টাকা শুধু করেছে, ৯,০০০ টাকা ডিসকাউন্ট করেছে। কিন্তু ওনার মেইন টার্গেট হচ্ছে উনি এই ওনার প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তারপরে এই AI affiliate content writer, 3 keyword research tools, auto post to WordPress and Blogger, তারপরে কিছু কিছু জিনিস উনি বেসিক প্ল্যানে রাখে নাই, যেগুলো আবার এটাতে দিছে। তখন দেখা গেছে বাচ্চারা বলবে যে তুমি এটা নাও, এই প্ল্যানটা নাও, তাহলে হচ্ছে তুমি আরও বেশি বেশি কাজ করতে পারবা, যা আসলে কোনো মানি আসলে জেনারেট করবে না, শুধু তার দিকটাই, তার যে অর্থ সেটাই আসলে তিনি হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন। আমাদের উচিত এই মুহূর্তে তাকে বন্ধ করে দেয়া, কারণ সে যেহেতু তার মানে ওয়েবসাইটে গণমাধ্যমের কিছু ভিডিও আছে যেখানে তাকে বলা হয়েছে যে সে পৃথিবী উদ্ধার করতেছে এরকম, যার কারণে তার সেলস জেনারেট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এটা যদি এই মুহূর্তে আমরা বন্ধ না করি তাহলে অনেক অনেক বেকার যুবক আসলে এর ফাঁদে পড়বেন এবং একটি মিথ্যে এক্সপিরিয়েন্স বা একটা ফেক স্কিলস তারা আসলে শিখবেন বা জানবেন, যেটা আসলে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য খুবই হুমকি স্বরূপ। ধন্যবাদ সবাইকে।